সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের একটি গোপন রোগের কথাবার্তা বলবো, আর তা হচ্ছে আমরা যারা পুরুষ আছি, হঠাৎ করে আমাদের একটি রোগ দেখা দেয়, আর তা হচ্ছে আমাদের যে পুরুষের যৌনাঙ্গের নিচে হঠাৎ করে, কেউ বা বিচি বলেন, অন্ডকোষ যাই বলেন, আপনার হঠাৎ করে ছোট বড় হয়ে যায়। এই রোগটিকে বলা হয় এক শিরা রোগ। আর এই এক শিরা রোগটি কিভাবে আপনারা ভালো করবেন? আপনারা বড়ই গাছ যে আছে, যে বড়ই গাছটি আছে, অর্থাৎ ওই বড়ই গাছের মধ্যে কোনো ফুল হয় নাই অথবা কোনো ফল ধরে নাই, সেই বড়ই গাছটি শনি মঙ্গলবার, মনে রাখবেন, শনি মঙ্গলবার এক নিঃশ্বাসে এক দমে আপনারা উত্তর দিক হয়ে গাছের শিকড়টি তুলবেন। গাছের শিকড়টি যখন তুলবেন, একটা বাইল্লা মাছ নেবেন, যে মাছটির নাম বলা হয় বাইল্লা মাছ। ওই বাল্লা মাছের যে শুকনো কাঁটা আছে, সেই শুকনো কাঁটা আর ওই সেই বড়ই গাছের শুকনো শিকড়, <clears throat> বড়ই গাছের শিকড় নিয়ে আপনারা কি করবেন, এটাকে সাতবার সূরা ফাতিহা পড়বেন, সাতবার আয়াতুল কুরসি পড়বেন, সূরা কাফিরুন পড়বেন সাতবার, সূরা ইখলাস পড়বেন সাতবার, সূরা ফালাক পড়বেন সাতবার, সূরা নাস পড়বেন সাতবার। এইভাবে সাতবার পড়ে ওই যে শিকড়টি আপনি নেবেন এবং কি ওই বাইল্লা মাছের যে কাঁটা নেবেন, সেটা বাইল্লা মাছের কাঁটাটা রোদে শুকিয়ে নেবেন, আগে থেকেই রোদে শুকিয়ে নেবেন। এর পরবর্তীতে শনি মঙ্গলবার সূর্য অর্থাৎ আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে সূর্যাস্ত অর্থাৎ সূর্য ডুবা ডুবা ভাব এমতো অবস্থায় একটা তাবিজে ভরে আপনারা ওই তাবিজের মধ্যে প্রত্যেকবার প্রত্যেকটা যেরকম সূরা ফাতিহা সাতবার পড়বেন, সাতবারই ফু দিবেন বিসমিল্লাহ বলে, আয়াতুল কুরসি সাতবার বলবেন, সাতবারই ফু দিবেন। এরপরে সূরা কাফিরুন, সূরা আপনার ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এইভাবে সাতবার সাতবার করে ফু দিয়ে ওই যে রুগী আছে, রুগীকে আপনারা এই তাবিজে ভরে এই বড়ই গাছের যে শিকড়টা আছে আর সে বাইল্লা মাছের যে কাঁটা আছে, আপনারা কি করবেন, ওই তাবিজে ভরে তাকে ওই সূর্যাস্ত যাইবার সময় আপনার সূর্য ডুবা ডুবা ভাব এমতো অবস্থায় তার কোমরে অর্থাৎ মাজায় বেঁধে দিবেন। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি এর ফল পাবেন, তাড়াতাড়ি ইনশাল্লাহ দ্রুত আপনাদের এই রোগ সেরে যাবে। ধন্যবাদ। ভিডিওতে যদি কোনো আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটিকে like, comment, share দিবেন। এটাই আপনাদের কাছে চাওয়া আর এটাই আপনাদের কাছে অনুপ্রেরণা। ধন্যবাদ।